আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুবা রহমান। আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্ট বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি Medical College for Women and Hospital উত্তরাতে। আজ আমি কথা বলবো শিশুর অতি চঞ্চলতা এবং এর প্রতিকার নিয়ে। আমাদের কাছে প্রায়ই বিভিন্ন বাবা মা আসেন যে তার সন্তান অতিরিক্ত চঞ্চল, অতিরিক্ত দুষ্ট, এবং তারা আমাদের কাছে জানতে চান যে এই অতিরিক্ত চঞ্চলতা এটা কি কোনো রোগ কিনা। তো অতি চঞ্চলতা বুঝতে গেলে আগে আমাদেরকে চঞ্চলতা বুঝতে হবে। বাচ্চা কিন্তু বা যে কোনো শিশু কিন্তু জন্মের পর থেকে চঞ্চলতা করবে, দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই চঞ্চলতার মাত্রা যখন এমন পর্যায়ে চলে যায় যেটি কিনা সেই শিশুর স্বাভাবিক জীবনযাত্রা কিংবা তার বাবা মার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করছে, তখন কিন্তু সেটি একটি চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তারপরও আমরা কিন্তু একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত শিশুর অতি চঞ্চলতাকে রোগ বলে মনে করি না। এই বয়সটি হচ্ছে 4 বছর। অর্থাৎ 4 বছর বয়স পর্যন্ত শিশু অতিরিক্ত চঞ্চলতা করলেও আমরা সেটিকে কোনো রোগের আওতায় ফেলবো না। কিন্তু 4 বছর বয়স পার হয়ে যাবার পরেও যদি কোনো শিশুর অতিরিক্ত চঞ্চলতা থাকে, তবে তখন আমরা এটিকে একটি রোগের আওতায় ফেলি, যে রোগটিকে বলা হয় Attention Deficit Hyperactivity Disorder, অর্থাৎ ADHD বা অতি চঞ্চলতা রোগ। এই ADHD রোগের লক্ষণের মধ্যে আছে অতিরিক্ত চঞ্চলতা বা হাইপার অ্যাক্টিভিটি, ইম্পালসিভিটি বা হুট করে যে কোনো কাজ করে ফেলার প্রবণতা এবং অমনোযোগিতা। তো অতিরিক্ত চঞ্চলতার লক্ষণগুলো প্রকাশ পায় এমনভাবে যে বাচ্চা দেখা যাচ্ছে সারাক্ষণ ছোটাছুটি করে, তাকে কোনোভাবেই থামানো যায় না। যে জায়গায় বসে থাকার কথা সেই জায়গায় সে বসে থাকে না, যেখানে চুপচাপ বসার কথা সেখানে বসে না, আবার বসে থাকলেও দেখা যাচ্ছে বসে বসেই সে অস্থিরতা করতে থাকে। অনেক সময় এই কারণে কিন্তু বাচ্চার স্কুল থেকে কমপ্লেইন আসে, কারণ দেখা যাচ্ছে স্কুলে ক্লাসের মধ্যে সে অনেক বেশি চঞ্চলতা, অনেক বেশি ছোটাছুটি করতে থাকে, যখন কিনা দেখা যাচ্ছে বাকি বাচ্চারা চুপচাপ বসে ক্লাস শুনছে। তো সেক্ষেত্রে যেটা হয় যে এই বাচ্চাদের সম্পর্কে কন্টিনিউয়াসলি স্কুল থেকে টিচাররা কমপ্লেন করতে থাকে। এছাড়া এইসব বাচ্চাদের মধ্যে যেহেতু অমনোযোগিতা দেখা যায়, এই কারণে দেখা যায় তারা বিভিন্ন সময় প্রায় সবসময় বলতে গেলে স্কুল ওয়ার্ক বা হোমওয়ার্কে খুব ছোট ছোট ভুল করে থাকে। যে ভুলগুলো দেখলে মনে হয় যে সে বেখেয়ালির কারণে এই ভুলগুলো করছে, অর্থাৎ বাচ্চা জিনিসগুলো পারে কিন্তু অমনোযোগিতার কারণে ভুলগুলো করছে, এবং প্রায়ই কিন্তু বিভিন্ন জিনিসপত্র হারিয়ে ফেলে। প্রতিদিন স্কুলে নিত্য নতুন বই, খাতা, কলম সে হারিয়ে চলে আসে। এছাড়া হুট করে বিভিন্ন কাজ করার প্রবণতা তাদের মাঝে দেখা যায়, যেমন হয়তো দুজন বাচ্চা খেলছে, সে হঠাৎ করে গিয়ে তাদের মধ্যে খেলা শুরু করে দিচ্ছে, বা দেখা যাচ্ছে যে দুজন মানুষ কথা বলছে, সে হঠাৎ করে গিয়ে সেখানে কথা বলা শুরু করে দেয়, অথবা দেখা যাচ্ছে টিচার ক্লাসে পড়া ধরছে, তার টার্ন আসার আগেই দেখা যাচ্ছে তাকে পড়া ধরা হয়নি, কিন্তু সে দাঁড়িয়ে উত্তর বলা শুরু করে দিয়েছে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর কারণে কিন্তু দেখা যায় একটা শিশু সে স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন হওয়া সত্ত্বেও তার যেই যেই জিনিসগুলো অ্যাচিভ করার কথা সে কিন্তু সেগুলো অ্যাচিভ করতে পারে না। এ কারণে ADHD চিকিৎসা করা অত্যন্ত জরুরি।
তার আগে আমরা জানি যে ADHD আসলে কেন হয়। ADHD কেন হয় সেটা সম্পর্কে আসলে অনেক গবেষণা হয়েছে এবং দেখা গিয়েছে যে আমাদের ব্রেইনে কিছু নিউরোকেমিক্যাল আছে, নরএপিনেফ্রিন এবং ডোপামিন, এগুলোর যখন কিছু তারতম্য হয় তখন আসলে ADHD রোগটি হয়। এছাড়া বংশগতির কারণেও হয়ে থাকে, অর্থাৎ বংশে যদি কারো ADHD থাকে সেক্ষেত্রে কিন্তু শিশুর ADHD হতে পারে। তো কারণ যেটিই হোক না কেন ADHD-র চিকিৎসা আছে এবং সঠিক চিকিৎসায় কিন্তু ADHD ভালো করা সম্ভব। এবং এই চিকিৎসার মধ্যে ওষুধ এবং সাইকোথেরাপি বা কাউন্সিলিং দুটিই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ADHD-র ওষুধের মধ্যে সবচেয়ে কমন ওষুধটি হচ্ছে মিথাইলফেনিডেট। এরপরে আরো বিভিন্ন ওষুধ আছে এবং এই ওষুধের মাধ্যমে দেখা যায় যে বাচ্চার রোগ অনেকাংশেই কমিয়ে ফেলা সম্ভব এবং কোনো কোনো ক্ষেত্রে বাচ্চা পুরোপুরি ভালো হয়ে যায়। তো আপনি যদি আপনার শিশুর মধ্যে এই অতি চঞ্চলতা, অমনোযোগিতা কিংবা হুট করে যে কোনো কিছু করে ফেলার প্রবণতা দেখতে পান, তবে দেরি না করে নিকটস্থ একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্টের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।